নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো। আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। এখন বাজে দুপুর দুটো। সেই দেখো আজকে আমার মেয়ের বার্থডে। আমি এখন মেয়ের জন্য পায়েস তৈরি করছি। সকাল থেকে ভিডিওটা তৈরি মানে শুরু করার ইচ্ছে ছিল, কিন্তু পারিনি কাজের চাপে। আর মানে কি বলবো, বাড়িতে একদিকে মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রির কাজ তো মানে কমপ্লিট এখনও হয়নি, যতটা হয়েছে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওর মধ্যেই হচ্ছে। আবার মানে আগামীকাল থেকে মিস্ত্রি আসবে। সেই দেখো এখন মেয়ের জন্য পায়েস করছি। দুপুরে খাওয়া দাওয়া তো যাই হোক অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখন মানে অনুষ্ঠানে বেশি বড় করিনি, ছোটো করে করেছি। আমার ননদ এসছে, একটু পরে আমার মা দিদি সবাই আসবে। আর এই দেখো
আমাকে জিজ্ঞাসা করছে, মা এখন পায়েস খাওয়ার জন্য কোনটা ড্রেস পরবো, আর রাত্রে তো মানে যে ড্রেসটা জন্মদিনের জন্য কেনা হয়েছে সেটা পরবো। সে বললাম দাঁড়া, দিদুনরা তো বেরিয়ে মানে চলে আসবে কিছুক্ষণের মধ্যে, সে দিদুনের ড্রেসটা পরে পায়েস খেয়ে নিবি, কারণ তুই যেরকম ধরনের জামা পরতে বেশি ভালোবাসিস, দিদুন ওই ধরনেরই জামা নিয়ে এনেছে। আমি একটু মানে একটু গেঞ্জি টাইপের টপ মানে এগুলো পরতে একটু বেশি ভালোবাসে। আর এই দেখো আমাদের রান্নাঘরের কাজ এখনও কমপ্লিট হয়নি, মানে আগামীকাল থেকে আবার মিস্ত্রি আসবে। আর মানে রাত্রিকাল গতকালকে রাত্রি মানে দুটো পর্যন্ত মিস্ত্রি কাজ করে আমাদের এই মানে ওয়ালটা প্রিন্ট করেছে। মানে কি বলবো, মানে বৃষ্টির জন্য দিনের বেলা করলো না, কারেন্ট ছিল না।
এখন বিকেল পাঁচটা বাজে, মেয়েকে এখন পায়েস দেবো। আমাদের মধ্যে সূর্য ডোবার আগেই পায়েস দিতে হয়। সে দেখো বৃষ্টির দিন এমন বৃষ্টি, মনে হয় সন্ধ্যা লেগে গেছে। সে মেয়ে বলছে, মা যদি সূর্যই উঠেনি, তবে তুমি কেমন করে বলছো সূর্য ডোবার আগে পায়েস দেবা? সে সূর্য মামা ঠিক উঠেছে, মেঘ দিয়ে ঢেকে আছে। সেই দেখো দিদিরা চলে এসেছে। দিদিরা বৃষ্টির জন্য সকালে আসেনি, বিকেলের দিকে এসেছে। আর এই দেখো আমার মাও চলে এসেছে। মা একবার পুরো মানে কাপড়টা ভিজে গেছে, সে বলছে কাপড়টা ছেড়ে নাও। সে মা বললো তোর মেয়েকে আগে আশীর্বাদ করে নি, তারপরে কাপড় ছাড়বো। বললাম ঠিক আছে। সে এখন মেয়েকে পায়েস দিব, কারণ মানে সন্ধ্যা নাহলে দেখতে দেখতে টাইম হয়ে যাবে, সন্ধ্যা লেগে যাবে। সেই দেখো এখন মেয়েকে পায়েস খাওয়াবো আর আশীর্বাদ করছি। সেই মেয়েকে মন ভরে আশীর্বাদ করছি, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর ভালো হয়ে বড় হয়ে মানুষের মতো মানুষ হয়। আর এই দেখো মেয়েকে এখন পায়েস দিচ্ছি। সে বলছে, মা এই চামচটা বাটিটা তুমি আমাকে বছরে একবার করে খাওয়াও কেন গো? সে বললাম এটা তো অন্নপ্রাশনে তো বাবা দিয়েছিল, মানে চামচটা ওর বাবা দিয়েছিল, মানে সোনার চামচ, আর থালা বাটি গিলাস ওর কাকাই দিয়েছিল, ওর ছোটো কাকাই।
এই সব জিনিসও তো সবসময় খাওয়ানো যায় না, এই জন্মদিনের সময় বছরে একবারই বের করা হয়, তখনই খাওয়ানো হয়। আর এই দেখো ওকে এখন আমি হাতে টাকা দিচ্ছি, ও কিছুতেই টাকা নেবে না। বলছে টাকা নিয়ে আমি করবো কী, আমি বলছি রাখ, এটা আশীর্বাদ। তারপরে যাই হোক মেয়েকে তো মানে আশীর্বাদ করে নিলাম দু হাত ভরে। তারপর ওর বাবাকে বলছি তুমি এখন মেয়েকে আশীর্বাদ করে। সে মেয়ে ওর বাবাকে বলছে, বাবা তুমি আমার জন্য গিফট নিয়ে গিফট নিয়ে আসোনি? সে বাবা বলছে বৃষ্টির জন্য তোর জন্য আমার গিফটই আনা হয়নি।
বাবা বললো বৃষ্টিটা কমে যাক, তারপরে তোকে সাথে নিয়ে গিয়ে তোর গিফট কিনে নিয়ে আনবো। সে মেয়ে বললো ঠিক আছে বাবা। সে ওর বাবাকে আমি বলছি মনে পড়ে সেই দিনটার কথা? মনে হচ্ছে এটা তো কটা দিন আগে, কিন্তু দেখতে দেখতে মেয়ে কিন্তু বারো বছর পূর্ণ হয়ে তেরোতে পড়ে গেল। আর মনে হয় এই তো কটা দিন আগের কথা।
যেদিন মেয়ে আমাদের ঘর আলো করে কোল আলো করে এসেছিলো, সে ওর বাবা বলছে সেদিনকার কথা কি বলতে ভুলতে পারি? প্রথম মানে বাবা হওয়ার যে কী আনন্দটা, আর বাবার মানে বাবার ডাকটা যে মানে শোনার, সেটা তো আমি আমার মেয়ের কাছ থেকেই প্রথম পেয়েছি। সে মানে আমি সেই দিনটা কোনোদিনও ভুলতে পারবো না। মেয়ে আমার ঘরের লক্ষ্মী, মানে মেয়ে ছোটো থেকে ওর বাবার এত প্রিয় আর এত বাবার কাছে, মানে যে কোনো জিনিস বাবা, সব কিছু বাবা, মানে জ্বর হোক যাই হোক, বাবা থাকলে সব ঠিক, আর বাবা না থাকলে কিচ্ছু হবে না। মানে বাবাও যদি বাইরে কোথাও ঘুরতে যায় ওর খুব মন খারাপ যে মা বাবা কখন ফিরে আসবে, বাবা কখন আসবে। এখন যে একটু বড় হয়ে গেছে তাও মানে বাবা ছাড়া কিছুই বুঝে না। আর যেদিন আমার মেয়ে হয়েছিল সেদিনকার মানে এত বৃষ্টি ছিল, মানে কি বলবো, আমাকে তো আগের দিন ভর্তি হতে হয়েছিল, আর পরের দিন মানে যেদিন হবে গুনগুন সেদিনকার সকালবেলা আমার মা, মা বলছি দিদি, আমার হাজব্যান্ড, মাসিরা সবাই চলে গেছিলো, আর আমার মাকে নিয়ে যায়নি। কারণ এবার মাকে নিয়ে যায়নি বলে মানে মার রাগ যে আমি যাবো, কারণ মাকে নিয়ে যাওয়ার না নিয়ে যাওয়ার কারণ একটাই যে মা এত টেনশন করছিলো যে আমার মেয়ের সিজার হবে কী হবে না হবে, মানে মায়ের তো মন একটু মানে ভয় ভয় করবেই, সে মা প্রচণ্ড ঘাবড়ে গেছিলো। তাই জন্য গুনগুনের বাবা বলছে আপনি বাড়িতে থাকেন, যা হওয়ার হয়ে যাবে, তারপরে আপনাকে খবর দেবো। কিন্তু আমার মা কী করেছিলো জানো তো, সবাই চলে যাওয়ার পরে মা আর আমার দিদা দুজনে মিলে চলে গেছিলো, আর মাথাতে মানে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টির মধ্যে মানে চলে গেছিলো, আর ভিজে একবারে নার্সিংহোমে পৌঁছেছিলো। কারণ মা বলছে বাড়িতে কি থাকা যায়, আমার মেয়েটা নার্সিংহোমে আছে, আমি কি বাড়িতে থাকতে পারি? সেই দেখো, যাই হোক তোমাদের সঙ্গে অনেক রকমের গল্প শেয়ার করলাম। আর এই দেখো এই দিদিটা রান্না বান্না করছে, সেই রান্না আজকে মানে কী রান্না হয়েছে বলো তো, কী রান্না হয়েছিল? মিক্স পনির হয়েছিল, আমড়ার চাটনি, পাঁপড় ভাজা আর দেশি মুরগির মাংস, আর ডাল হয়েছিল, আর সাদা ভাত করেছিল। আর এই দেখো আমার মেয়ে তো রেডি হয়ে গেছে, আর আমার দিদির মেয়ে রেডি হচ্ছে। আর এদিকে দেখো মানে বাড়ির কাজের শেষ নাই। ওই যে আমার দিদির দেওর, ওর নাম সোনা, ও আমাদের বাড়িতে লাইনে কাজ করেছিল, ও মানে অনুষ্ঠানে এসেও ওর মানে ওর কাজ শেষ হয়নি, ওর কাজ করেই যাচ্ছে। আর আমি দেখো পাতাগুলোর সঙ্গে টিস্যু, পাসপাস, টুথপিন সব রেডি করে রাখছি, যেগুলো রেডি করে থাকলে সুবিধা হবে, কারণ এখন তো মানে সবাই আসেনি আর বৃষ্টি পড়ছে, আর একটু ভয়ও লাগছে মনে মনে যে যা বৃষ্টি লাগিয়েছে, এমনিতে তো সেরকম লোকজন করেনি, যে কটা লোকজন করেছে এই বৃষ্টির মধ্যে আসবে তো, সে একটু টেনশনও হচ্ছিলো, কিন্তু সবাই এসেছিলো। এই দেখো এখন সবাই বসে গল্প হচ্ছে, কারণ সামনে দুর্গাপুজো, আর দুর্গাপুজোতে নবমীর দিন আমাদের দোকানে পুজো হয়, সে তখনও সবাই আসে। সে মা বলছে আর নবমীতে আমি এইবার আসবো না, কারণ দুদিন অন্তর অন্তর আসা হচ্ছে, আর পুজোর সময় আর আসবো না। সে মাকে বলছে কেন আসবে না বলো তো, আসতে হবে তোমাকে।
সে সবাই মিলে গল্প চলছে, তারপরে সামনে তারপরে দু মাস পরে ছেলের বার্থডে আছে, ওগুলো নিয়ে গল্প চলছে। বলতে বলতে যাই হোক কেক কাটার সময় চলে এসেছে, ওর বান্ধবীরাও চলে এসেছে। এখন সবাই মিলে এখন কেক কাটা হবে। কিন্তু দেখো আমার ছেলেকে কিছুতেই কোল থেকে নামবে না, কেন জানো তো? ও সোনো স্প্রে দেখে ভয় করে। সে ওই সোনো স্প্রে দেখে ভয় করে বলে আমি সোনো স্প্রেটা লুকিয়ে রেখে দিয়েছি, কিন্তু তাও ও ভয় করছে যদি কেউ সোনো স্প্রে দিয়ে দেয়, ওই জন্য। সে যাই হোক সোনো স্প্রে দিইনি, কারণ ও একটু ওটা ভয় করে বলে যে বাচ্চারা যেটাতে ভয় করে সেটা না দেওয়াই উচিত। এই দেখো এখন আমরা সবাই মিলে একটু ফটো তুলছি, ননদ, জা, তারপরে দিদি, সবাই মিলে একটু ফটো টটো তুলে নিলাম মায়ের সাথে। আর আমার বাবা আসেনি, আমার বাবা খুব কম আসে, কারণ বাবা বাড়ি ছেড়ে কোথাও যেতেই চায় না। সে বাবাকে এবার বলে রেখেছি যে বাবা তুমি নবমীর দিন না আসলেও তুমি দশমীর পরের দিন অবশ্যই আসবা। সে বাবা বলেছে তো আসবো। আর আমার বাড়ি ঘর হলো তুমি দেখতে আসবা না? সে বাবা বলেছে হ্যাঁ আসবো। সে দেখা যাক বাবা আসে কি না। আর এই দেখো এখন মেয়ে কেক কাটছে, সে দেখো কী হাসি, মানে বাচ্চাদের মানে এই দিনটা একটা আলাদাই ওদের আনন্দ, মানে সারা বছর অপেক্ষা করে। আগে যখন ছোটো ছিল তখন বলতো কি মা সবার জন্মদিন বছরে দুবার করে হয়, আমার একবার করে কেন হয় গো? আমি বলছি না সবার একবার হয়। বলছি না সবার তো জন্মদিন চলে আসে তাড়াতাড়ি, আমারটা কেন তো দেরিতে আসে? মানে ও ভাবতো কবে ওর জন্মদিনটা আসবে। আমার জায়েরা এসেছে, ওদের সঙ্গে একটু গল্প টল্প করে নিলাম। আর এই দেখো এদিকে খাবার তাড়া, সে যাই হোক কারণ মাথার উপরে বৃষ্টি যে চলে আসে, সব বাবারা বাবা মানে আমার হাজব্যান্ড আমার দেওররা তাড়া দিচ্ছে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করো, কারণ বৃষ্টি চলে আসলে ফের মুশকিলে পড়ে যাবা, কারণ সবাই ফের বাড়ি ফিরবে। বললাম ঠিক আছে, নিয়ে তাড়াতাড়ি করে সবাই খেতে বসে গেছে। খাওয়া দাওয়া হওয়ার পরে এখন এই দেখো আমার ছেলে মেয়ে আর সায়ন মিলে ওরা গিফট দেখতে বসেছে, কে গিফট দিয়েছে। সে মেয়ে বলছে মা কাম্মা মানি কি গিফট দিয়েছে, আর আমি বৃষ্টির জন্য কেউ গিফট নিয়ে আসতে পারেনি, ওরা বলেছে পরে তোমাকে গিফট দিয়ে দিবে, বৃষ্টিটা কমলে পরের দিন বাজার গিয়ে গিফট নিয়ে আসবে। সে যাই হোক আমার আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Bye bye.